ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را
ذال را زاء سين شين صاد ضاد طاء.
زاء سين شين صاد ضاد طاء.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মীরনগর দারুল কুরআন নুরানি মাদ্রাসার পক্ষ থেকে, মীরনগর আরিফ হুজুরের মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মীরনগর দারুল কুরআন নুরানি মাদ্রাসা। মীরনগর আরিফ হুজুরের মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে বালক বালিকা শাখায় সীমিত আসনে ভর্তি চলছে। নতুন ভর্তি শুরু দশে ডিসেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক আরবি, হাদিস, মাসআলা, বাংলা, ইংরেজি, গণিত, উর্দু, সমাজ ও বিজ্ঞান। পুরাতন ভর্তি শুরু পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। মীরনগর দারুল কুরআন নুরানি মাদ্রাসা, মীরনগর আরিফ হুজুরের মাদ্রাসা, মীরনগর, মাধবপুর, হবিগঞ্জ।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
আরিফ হুজুরের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও ট্রেনিংপ্রাপ্ত শিক্ষকগণের মাধ্যমে শিক্ষাদান। প্রতিটি ক্লাসে আমরা পর্যাপ্ত সময় দিয়ে থাকি। লেখাপড়ার মান উন্নয়নের জন্য প্রতি সপ্তাহে শিক্ষকদের সাথে পর্যালোচনা করা হয়। দুর্বল শিক্ষার্থীদের জন্য পৃথক পৃথক সময় দেওয়া হয়। প্রতি মাসে শিক্ষার্থীদের মেধা যাচাই করার জন্য মাসিক মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হয়। এছাড়া বছরে তিনটি সেমিস্টার ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়। প্রতিদিন মাখরাজ সিফাত সহকারে বিশুদ্ধ কুরআন তেলাওয়াতের মাশক করানো হয়। শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ব্যবস্থা রয়েছে। নুরানি তালিমুল কোরআন বোর্ড সিলেট কর্তৃক পরিচালিত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মীরনগর দারুল কুরআন নুরানি মাদ্রাসায়।
মীরনগর আরিফ হুজুরের মাদ্রাসা, মীরনগর, মাধবপুর, হবিগঞ্জ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ কারি আরিফুর রহমান। হাফেজ কারি আরিফুর রহমান, প্রতিষ্ঠাতা পরিচালক, মীরনগর দারুল কুরআন নুরানি মাদ্রাসা। Mobile zero one seven two five five eight two nine seven three. মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। যেভাবে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, ঢাকা সিলেট বিশ্ব রোড মীরনগর বাস স্ট্যান্ড হইতে অর্ধ কিলোমিটার পশ্চিমে প্রাইমারি স্কুল সংলগ্ন প্রতিষ্ঠানটি অবস্থিত।
আব্বু শোনো আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।